নমস্কার বন্ধুরা, আপনি কি দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগছেন? আপনি কি এমন অবস্থার সম্মুখীন হচ্ছেন যেখানে যতই পরিশ্রম করুন না কেন আর্থিক সাফল্য আপনার ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে? আপনি কি কখনো অনুভব করেছেন যে কেন অদৃশ্য শক্তি আপনার জীবনের সুখ এবং সমৃদ্ধিকে আটকে রাখছে? আসলে ভাগ্য এবং অর্থের প্রবাহ শুধুমাত্র পরিশ্রমের উপর নির্ভর করে না, এটি মহাজাগতিক শক্তি এবং বাস্তুশাস্ত্রের সঠিক প্রভাবের উপরও নির্ভর করে। বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক শাস্ত্রে এমন কিছু অলৌকিক উপায়ের উল্লেখ আছে যা জীবনে সৌভাগ্য এবং অর্থের প্রবাহ তৈরি করে। মাত্র তিনটি বিশেষ জিনিস ঘরে রাখলেই আপনি আপনার ভাগ্য বদলে দিতে পারবেন এবং অর্থ, সাফল্য এবং সমৃদ্ধি আপনার জীবনে প্রবাহিত হবে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অনেক মানুষ কম পরিশ্রম করেও দ্রুত ধনী হয়ে যায়, আবার অনেকে কঠোর পরিশ্রম করেও দারিদ্র্য এবং অর্থ সংকটে ভুগতে থাকে। এর পেছনে রয়েছে বাস্তুশাস্ত্র এবং মহাজাগতিক শক্তির অদৃশ্য প্রভাব। যদি আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে চান এবং অর্থের অভাব দূর করতে চান, তাহলে আজকের এই গোপন জ্ঞানটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হিন্দু শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী গোমতি_চক্র, শ্রীযন্ত্র এবং কালো_ঘোড়ার_নাল এই তিনটি জিনিস ঘরে রাখলে অর্থ এবং সৌভাগ্যের শক্তি সক্রিয় হয়। এই তিনটি জিনিস শুধু যে অর্থের প্রবাহ তৈরি করে তা নয়, পাশাপাশি নেতিবাচক_শক্তি দূর করে এবং জীবনে স্থায়ী শান্তি এবং সমৃদ্ধির পথ খুলে দেয়। আপনি কি জানেন প্রাচীনকাল থেকেই রাজা মহারাজারা এই তিনটি জিনিস তাদের রাজপ্রাসাদে রাখতেন? আপনি কি জানেন এই তিনটি জিনিস ব্যবহার করলে যে কোনো ব্যবসা দ্রুত সাফল্য অর্জন করে? আপনি কি জানেন বাস্তুশাস্ত্র অনুসারে এই তিনটি জিনিস ঘরে রাখলে পরিবারের মধ্যে শান্তি ও সুখ বজায় থাকে? এখন প্রশ্ন হলো, কোন তিনটি জিনিস আপনাকে ভিখারি থেকে কোটিপতি বানাতে পারে? এই জিনিসগুলো কোথায় এবং কিভাবে রাখতে হবে? এই তিনটি জিনিস রাখার পর জীবনে কী ধরনের পরিবর্তন আসবে? আজকের এই ভিডিওতে আমি এই তিনটি অলৌকিক জিনিস এবং তাদের সঠিক ব্যবহারের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং বিশ্বাস রাখুন, আপনি যে ইচ্ছা করবেন তা দ্রুত পূর্ণ হবে। মহাজাগতিক শক্তি আপনার পক্ষে কাজ করবে এবং আপনি হঠাৎ করে জীবনে প্রতিটি ক্ষেত্রে সাফল্য পেতে শুরু করবেন। চলুন শুরু করা যাক। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জীবন বদলে দিতে চলেছে। আপনি যদি সত্যি ভাগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত হন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আপনার জীবনে কিভাবে সমৃদ্ধি এবং সৌভাগ্য আসবে তা জেনে নিন। গোমতি_চক্র। গোমতি চক্রকে বাস্তুশাস্ত্রে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। এটি ভগবান বিষ্ণুর চিহ্ন হিসেবে বিবেচিত হয়। এই চক্র ঘরে রাখলে অর্থ এবং সুখ স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবনে প্রভাবিত হবে। গোমতি চক্রের উপকারিতা: অর্থ সংকট দূর হয়, ব্যবসায় উন্নতি ঘটে, পারিবারিক অশান্তি দূর হয়, নজরদোষ এবং নেতিবাচক_শক্তি দূর করে, মহালক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। কোথায় এবং কিভাবে রাখবেন? গোমতি চক্রকে লাল কাপড়ে মুড়ে ঘরের তিজোরি বা অর্থ রাখার স্থানে রাখুন। প্রতি শুক্রবার একটি ধূপ জ্বালিয়ে গোমতি চক্রে প্রদীপ দেখান। প্রতিদিন সকালে ধূপ আর আগরবাতি দিন। দ্বিতীয়ত হচ্ছে শ্রীযন্ত্র। শ্রীযন্ত্র হল সম্পদ, ঐশ্বর্য এবং সুখের প্রতীক। এটি ভগবান বিষ্ণুর শক্তি এবং মহালক্ষ্মীর আশীর্বাদ বহন করে। বাস্তুশাস্ত্রে বলা হয়, শ্রীযন্ত্র ঘরে থাকলে অর্থের অভাব কখনোই হবে না। শ্রীযন্ত্রের উপকারিতা: ধনসম্পত্তির প্রবাহ শুরু হয়, ব্যবসায়_সফলতা আসে, আর্থিক সমস্যার সমাধান হয়, পারিবারিক শান্তি বজায় থাকে, সৌভাগ্য এবং সাফল্য বৃদ্ধি পায়। কোথায় এবং কিভাবে রাখবেন? শ্রীযন্ত্রকে উত্তর পূর্ব দিকে রাখুন। প্রতি শুক্রবার গঙ্গাজল দিয়ে শ্রীযন্ত্র পরিষ্কার করুন। প্রতিদিন সন্ধ্যায় ঘি আর তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। কালো_ঘোড়ার_নাল। বাস্তুশাস্ত্রে কালো ঘোড়ার নালকে অত্যন্ত শক্তিশালী এবং পবিত্র বলে মনে করা হয়। এটি নেতিবাচক_শক্তি এবং কুদৃষ্টি দূর করে এবং ধনসম্পত্তির প্রবাহ তৈরি করে। কালো ঘোড়ার নালের উপকারিতা কি শুনলে আপনার অবাক হয়ে যাবেন। দুর্ভাগ্য দূর হয়, অর্থলাভের পথ খুলে যায়, ব্যবসা বা চাকরিতে উন্নতি হয়, দাম্পত্য জীবনে সুখ আসে, মহাজাগতিক শক্তির আশীর্বাদ পাওয়া যায়। এবার জানা যাক কোথায় এবং কিভাবে রাখবেন। কালো ঘোড়ার নালকে প্রধান দরজার উপর বাঁকা দিকটি উপরের দিকে রেখে ঝুলিয়ে দিন। নাল রাখার আগে গঙ্গাজল দিয়ে তা ধুয়ে নিন। প্রতি শনিবার ঘোড়ার নালের সামনে ধূপ দেখান এবং শনি দেবতার মন্ত্র জপ করুন। এই তিনটি জিনিস একসঙ্গে রাখলে কি হবে? যখন গোমতি_চক্র, শ্রীযন্ত্র এবং কালো ঘোড়ার নাল একসঙ্গে রাখা হয়, তখন এই তিনটি শক্তির সংমিশ্রণে মহাজাগতিক শক্তি সক্রিয় হয়। এই শক্তি সমস্ত রকম বাধা দূর করে এবং আপনার জীবনে সৌভাগ্যের প্রবাহ সৃষ্টি করে।
গোমতি_চক্র অর্থ_লাভ এবং সমৃদ্ধির পথ তৈরি করে। শ্রীযন্ত্র সৌভাগ্যের প্রবাহ সৃষ্টি করে এবং সম্পদের আশীর্বাদ দেয়। কালো_ঘোড়ার_নাল নেতিবাচক_শক্তি দূর করে এবং ভাগ্যের_দরজা খুলে দেয়। একসঙ্গে কিভাবে রাখবেন এই তিনটি জিনিস? শুক্রবারে একটি বিশেষ শুভ মুহূর্তে রাখুন। রাখার আগে গঙ্গা জল এবং কুমকুম দিয়ে শুদ্ধ করুন। ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি 21 বার জপ করুন। এই তিনটি জিনিস রাখার পর কি পরিবর্তন আসবে বা জেনে নেওয়া যাক। যখন আপনি এই তিনটি জিনিস ঘরে রাখবেন, তখন জীবনে ধীরে ধীরে বদলাতে শুরু করবে আপনার জীবন। প্রথমে আপনি মানসিক শান্তি অনুভব করবেন, তারপরে ব্যবসায় উন্নতি হবে এবং অর্থের প্রবাহ শুরু হবে। অবশেষে আপনি দেখবেন আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়েছে। পরিবর্তনের লক্ষণ কি কি? হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, বন্ধ হওয়া কাজ আবার শুরু হবে, ব্যবসায় লাভ আসবে, নতুন চাকরি বা পদোন্নতির সুযোগ আসবে, পারিবারিক কলহ দূর হবে, মানসিক শান্তি বজায় থাকবে। বন্ধুরা, আজ আমরা এমন তিনটি অলৌকিক জিনিস সম্পর্কে বিস্তারিত জানলাম যা শুধু আপনার ভাগ্যই বদলে দেবে না, বরং আপনাকে ভিখারি_থেকে_কোটিপতি বানানোর শক্তি রাখে। বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক শাস্ত্রে এই তিনটি জিনিসের গুরুত্ব অপরিসীম। যদি আপনি গোমতি_চক্র, শ্রীযন্ত্র এবং কালো_ঘোড়ার_নাল সঠিক নিয়মে এবং সঠিক স্থানে রাখেন, তাহলে আপনার জীবনে এমন কিছু অলৌকিক পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি যদি আজ এই তিনটি জিনিস ঘরে রাখেন, তাহলে প্রথম সপ্তাহ থেকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। বন্ধ হয়ে যাওয়া কাজ আবার শুরু হবে, ব্যবসায় হঠাৎ লাভ আসবে, চাকরির নতুন সুযোগ আসবে, আর্থিক সংকট দূর হবে এবং অর্থ প্রবাহ শুরু হবে। পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, আপনার মনের সকল ইচ্ছা দ্রুত পূর্ণ হতে শুরু করবে, নেতিবাচক_শক্তি দূর হবে এবং পজিটিভ এনার্জি আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। প্রাচীন রাজা মহারাজা, ব্যবসায়ী এবং সফল ব্যক্তিরা এই তিনটি জিনিসকে তাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মানতেন, কারণ এই জিনিসগুলোর শক্তি বাস্তব এবং কার্যকর। এটি শুধুমাত্র কুসংস্কার নয়, বরং বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক শক্তির উপর ভিত্তি করে তৈরি একটি বৈজ্ঞানিক পদ্ধতি। গোমতি_চক্র জীবনে ধন_সম্পত্তি এবং সৌভাগ্য নিয়ে আসে। শ্রীযন্ত্র স্থায়ী সম্পদ, অর্থ এবং আর্থিক সাফল্যের পথ খুলে দেয়। কালো_ঘোড়ার_নাল নেতিবাচক_শক্তি দূর করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে। এই তিনটি জিনিস যখন একসঙ্গে কাজ করে, তখন জীবনে এমন এক ইতিবাচক শক্তির সঞ্চার হয় যা সমস্ত বাধা দূর করে এবং সফলতার দরজা খুলে দেয়।
আপনার জীবনের সফলতার গল্প শুরু হোক আজই। আপনি হয়তো ভাবছেন, আমি কি সত্যি সফল হতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং সঠিক নিয়মে এই তিনটি জিনিস ঘরে রাখতে হবে। মহাজাগতিক শক্তি এবং বাস্তু শক্তি আপনার পক্ষে কাজ করবে এবং আপনি দেখবেন কিভাবে ভাগ্যের_দরজা খুলে যাচ্ছে। আপনি যদি ব্যবসায় উন্নতি চান তাহলে আজই শ্রীযন্ত্র ঘরে রাখুন। আপনি যদি আর্থিক সংকট দূর করতে চান তাহলে গোমতি_চক্র রাখুন। আপনি যদি নেতিবাচক_শক্তি থেকে মুক্তি পেতে চান তাহলে কালো_ঘোড়ার_নাল রাখুন। বিশ্বাস রাখুন, মহালক্ষ্মীর আশীর্বাদ এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে। আপনার মন থেকে সমস্ত সন্দেহ দূর করুন এবং এই তিনটি জিনিস আজই সঠিক স্থানে স্থাপন করুন। আপনি দেখবেন কয়েক দিনের মধ্যেই অলৌকিক পরিবর্তন আসতে শুরু করবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধু এবং পরিবারের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই অলৌকিক শক্তির আশীর্বাদ পেতে পারে। আপনি যদি ইতিবাচক পরিবর্তন অনুভব করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনার অভিজ্ঞতা আমাদের উৎসাহিত করবে। আজই এই তিনটি অলৌকিক জিনিস ঘরে রাখুন এবং আপনার জীবনকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। আপনার সাফল্য এখন কেবল সময়ের অপেক্ষা। বিশ্বাস করুন, মহাজাগতিক শক্তি আপনার পক্ষে কাজ করছে। আপনি কোটিপতি হওয়ার পথে এগিয়ে চলেছেন। আপনার জীবনে সৌভাগ্যের দ্বার খুলে যাক। নমস্কার।